Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমরা বাইরে যাচ্ছি।
এই তো বের হয়ে গেলাম। আর আজকে আবরারের বাবার ডাক্তার দেখাবো। ও সকালে কিছু পরীক্ষা ছিল, সেগুলো সকালে করেছে, এখন রিপোর্ট দেখাবো আর কি। এই তো আমরা চলে আসলাম উত্তরা ল্যাবএইড হসপিটালে। এই তো
শুক্রবারও ডাক্তার দেখে, ভালোই, এটা ভালো হয়েছে যে শুক্রবার বসছে। বাবা
ডাক্তার এখনও আসেনি, আমরা ডাক্তারের জন্য অপেক্ষা করছি। আর আমার ছেলে পুরো হসপিটালটা মাথায় করেছে চিল্লাচিল্লি করে।
কি করতেছো আবরার? আবরার দেখি তো ব্যাগটা একটু দেখাও বাবা।
আমার দাও। মাশাআল্লাহ। সোজা দাঁড়াও দাঁড়াও। নাই। আপনি কি ব্যাগ নেবেন?
সুন্দর।
না না না, এটা নিয়ে যাবো।
ইয়ো ইয়ো আমাদেরকে দাও, ইয়ো ইয়ো আমাদেরকে দাও।
দিবে এটা আমাদের?
আমাদেরকে দিবা?
না।
দেখছেন? এত জিনিস এই হেফাজত করে।
বাবু স্কুলের ব্যাগ কিনবে, তাই ওর জন্য ব্যাগ কিনতে নিয়ে গিয়েছি ওকে। ও অনেক খুশি হয়েছে, কারণ ও নিজে চয়েস করে কিনেছে এই দোকান থেকে।
ঢুকলাম এখান থেকে।
এই তো আমরা কিছু শপিং করে বাসায় চলে আসলাম। আর পাশে পাশে ভাবি পিঠা দিয়েছে। আর 10:30টার সময় আমরা বাসায় আসছি। আর এসে আমি বাবুকে আগে কিছু খাবার খাইয়েছি। এখন আমি এই যে ভাবি বলল যে গ্রিল করবে, তো নিয়ে এসেছে, এখন আমি এটা ওভেনে দিয়ে দিলাম। তো আপনারা সবাই অবশ্যই আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন। আর আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি সামনে যেতে পারবো না। তো আমি বিশ্বাস করি যে আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন। আমার অনেক অনেক ভাই বোন হবে, আন্টি আঙ্কেল সবাই আমার এই ভিডিওটা সবাই দেখবে, আমাকে অনেক অনেক দোয়া দিবে, অনেক অনেক ভালোবাসা দিবে, এটাই আমার স্বপ্ন। তো এই তো আমি এই চিকেনটাকে এখন উল্টিয়ে দিলাম, এটা আবারও দিয়ে দিব গ্রিল করার জন্য।
আর বাসায় এসে অনেক টুকটাক কাজ করেছি, সব কিছু তো আর ভিডিও করা যায় না। এটা হোক, এই যে দিয়ে দিলাম। এখন এটাকে আবার চালু করি। তো আজকে সারাদিন আসলে অনেক ব্যস্ত ছিলাম, আবার মানে এনজয়ও করেছি। অনেকদিন পর শপিং করেছি বাবুর জন্য।
কি কি শপিং করেছে? ওয়ান ব্যাগ কিনেছে and white T shirt and purple colour. এটা কি কালার বাবা?
গাড়িটা কিনে, এই গাড়িটা কিনে।
আচ্ছা, এই গাড়িটাও কিনেছে। আচ্ছা, এটা কি কালার? Purple colour. এখানে রাখো, এখানে গাড়ি, এখানে রাখো। বাবু গাড়িও কিনেছে। আর এটা কি কালার? এটা
এটা হলো
এই শার্ট কিনেছে।
এটা আমার, এগুলো আমার,
হ্যাঁ, এইটা দুইটা টি শার্ট কিনে, টি শার্ট না সরি, এই দুইটা শার্ট।
এটা আমার, এটা আমার।
এটা ইয়েলো টি শার্ট। কয়টা কিনেছে বাবু তুমি তাইলে?
এটা হলো একটা গাড়ি টি-শার্ট।
এইটা আরেকটা দেখো, অনেকগুলা গাড়ি। দাঁড়া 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 দাঁড়া, আরেকটা blue colour T shirt and again আরেকটা টি শার্ট অ্যান্ড আরেকটা কার টি শার্ট।
ওই এটার মধ্যে গাড়ি।
হ্যাঁ, কয়টা দেখি তো?
গাড়ি টি-শার্ট দুইটা।
1, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। Oh my God, 10! এতগুলা জামা কাপড় কিনছো তুমি? আর এই প্যান্টটা হোয়াইট। বাবা তোমার লাফানোটা দেখাইতাম, কিন্তু তুমি পুরো খালি গায়ে আছো। বাবা যাও, তোমার ওই হোয়াইট কালার শার্টটা নিয়ে আসো, দৌড় দিয়ে নিয়ে আসো গেঞ্জিটা। এই হলো আজকে আমাদের শপিং। আর কিছু নিয়েছি, আরো কিছু নিয়েছি। এই যে জনসনের একটা ক্রিম, আবরার বাবা নিয়েছে একটা পারফিউম,
এটা আমার,
আর একটা নিয়েছি লোশন, আর আমার জন্য নিয়েছি মেহেদি।
এটা আমার ওষুধ, এটা আমার ওষুধ।
এটা আমার মেহেদি, দিব না।
তো এই তো সব কিছু দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আমাকে ভালো লেগে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে এবং আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। লাইক দিলে কিন্তু আপনি এবং আপনার ফ্রেন্ডও আমাকে দেখতে পারবে। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন।
আর ভাবি চলে এসেছে তার গ্রিলটা নেওয়ার জন্য। এখন আমি এটা বের করে ভাবিকে দিব। তো ভাবলাম যে আপনাদের সাথে এটাও একটু শেয়ার করি। এই যে হয়ে গেছে, এই যে ভাবি, ভাবির ছেলে, এই যে হয়ে গেছে। তো এই তো আমার লাইফের কিছুটা সময়, কিছুটা মুহূর্ত টুকটাক ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।